আমার আল্লাহ বলেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আমার বান্দা যখন আমার কোরআনে কারীম শুনতে থাকে, আমার কোরআনে কারীম যখন আমার বান্দা শুনতে থাকে, তখন আমার বান্দার ঈমান বাড়তে থাকে। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার ফায়দা হলো, ব্যক্তি যখন আল্লাহর কোরআন শুনে তখন তার ঈমান বাড়তে থাকে। সুবহানাল্লাহ বলুন। তাহলে কোরআন শুনলে এক নাম্বার ফায়দা কি? কি বাড়ে? ঈমান বাড়ে। কি বাড়ে? এজন্য আপনার ঈমান যদি আপনি বাড়াতে চান, আপনার ঈমান যদি আপনি তরুতাজা করতে চান, মজবুত করতে চান, তাহলে বেশি বেশি করে আল্লাহর কোরআন শুনতে হবে, ঠিক কি না? আল্লাহ বলছে, আমার কোরআন শুনলে আমার বান্দার ঈমান বাড়বে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু ঈমানই বাড়বে না, আল্লাহ পাক বলেন, আমার বান্দা যখন কোরআন শোনার জন্য কোরআনের মজলিসে বসে কোরআন শোনে, আমার বান্দার ঈমান বাড়ে। আর আমার বান্দা যখন আমার কোরআন শোনার জন্য ধীর স্থির ভাবে মনোযোগ সহকারে যখন আমার কোরআনগুলি কোরআন শ্রবণ করে, তখন আল্লাহ পাক বলেন, আমার বান্দার উপরে আমি রব্বুল আলামিন আরশে আজিম থেকে রহমত নাজিল করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমাদের সামনে যখন আমার কোরআনের বক্তব্য দেওয়া হয়, তোমাদের সামনে যখন আমার কোরআনের আলোচনা করা হয়, তখন যদি তোমরা ধীর স্থির ভাবে মনোযোগ সহকারে আমার কোরআনের কথাগুলি শ্রবণ করো, তাহলে আমি রব্বুল আলামিন আরশে আজিম থেকে তোমাদের উপরে আমার রহমত নাজিল করব। সুবহানাল্লাহ। এখন এই মুহূর্তে আল্লাহর কোরআনের কথা অনুযায়ী এই মুহূর্তে আল্লাহর রহমতের ছায়ার নিচে এই মাহফিলের প্যান্ডেলে যারা বসে আছে, এই মুহূর্তে তারা আল্লাহর রহমতের ছায়ার নিচে বসে আছে। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার ফায়দা হলো, কোন বান্দা যখন আল্লাহর কোরআন শুনতে থাকে তখন তার কি বাড়ে? ঈমান বাড়ে। দুই নাম্বার ফায়দাটা কি? ভাইরা আমার, বাবারা আমার, দুই নাম্বার ফায়দা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন কোরআন শুনে তখন তার ঈমান বাড়ে। দুই নাম্বার ফায়দাটা হলো, কোরআন যদি আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করা যায়, পরিবার, সমাজ, রাষ্ট্রে যদি আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন যদি আমার জমিনের উপরে প্রতিষ্ঠা করতে চাও, এই কোরআন যদি আমার জমিনের উপরে প্রতিষ্ঠা করা যায়, পরিবার, সমাজ, রাষ্ট্রে আমার কোরআন যদি তোমরা প্রতিষ্ঠা করতে পারো, তাহলে আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যারা আমার উপরে ঈমান আনলো, ওয়াত্তাকাউ, আর আমি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করলো, তাহলে আল্লাহর উপরে ঈমান এনে আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে আল্লাহর জমিনের উপরে যদি আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করা যায়, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দেশের মানুষের জন্য, ওই জনপদের মানুষগুলির জন্য আমি আল্লাহ পাক আকাশ এবং জমিনের সবগুলি বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেব। আকাশ এবং জমিনের সবগুলি রহমত বরকতের দরজা খুলে দিবেন কে? অর্থাৎ আল্লাহর জমিনের উপরে যদি কোরআন প্রতিষ্ঠিত করা যায়, আল্লাহর উপরে ঈমান আনা যায়, আল্লাহকে ভয় করার নীতি যদি অবলম্বন করা যায়, তাহলে আল্লাহ পাক এই জমিন এবং আকাশের সবগুলি রহমত বরকতের দরজা আল্লাহ পাক খুলে দিবে। সুবহানাল্লাহ। 3 নাম্বার ফায়দা কি? 3 নাম্বার ফায়দা আল্লাহ পাক বলেন, যদি আমরা প্রশ্ন করি কোরআন তোমাকে যদি আমরা মানি, তোমাকে যদি আমরা শুনি, তোমাকে যদি আমরা মানি, তাহলে আমাদের ফায়দাটা কি হবে, আমাদের লাভ কি হবে? এই প্রশ্ন যদি কেউ কোরআনের কাছে করে, 3 নাম্বার ফায়দাটা কোরআন বলে দিছে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলছে, ফামান তাবিআ হুদায়া, যদি তোমরা আমার অনুসরণ করো, আমার আনুগত্য করো, তাহলে কি হবে? তোমরা হেদায়েত পাবে। সুবহানাল্লাহ বলুন। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম, আল্লাহর কোরআন বলে তোমরা হেদায়েত পাবে। ফালা খাউফুন আলাইহিম, তোমাদের কোনো ভয় থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো চিন্তাও থাকবে না।
সুবহানাল্লাহ। তাহলে 3 নাম্বার ফায়দা হলো, যদি আমরা কোরআন আমাদের জীবনে মেনে নেই, তাহলে আল্লাহ পাকের কোরআন যদি আমাদের জীবনে মেনে নেই, তাহলে হেদায়েত দিবেন কে? আরো আওয়াজ দিয়ে বলেন, হেদায়েত দিবেন কে? আল্লাহ পাক। আল্লাহ পাক বলেন, আমি হেদায়েত দিব। আমার কোরআনের কাছে যখন মানুষ আসে, তখন কোরআনের মাধ্যমে আমি আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দেই। সুবহানাল্লাহ। আর ওই বান্দার কোনো ভয় থাকবে না, চিন্তাও থাকবে না। ভয় থাকবে না দুনিয়াতে, চিন্তা থাকবে না আখেরাতে। সুবহানাল্লাহ বলেন। ভয় থাকবে না দুনিয়াতে, চিন্তা থাকবে না আখেরাতে। এজন্য বিশ্ব নবী বলেছেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। মান ক্বারাআল কুরআন, যে ব্যক্তি কোরআন পড়লো এবং ইজহার করলো, মান ক্বারাআল কুরআন ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু, হালালকে হালাল মনে করে গ্রহণ করলো, ওয়া হাররামা হারামাহু, হারামকে বর্জন করলো, বিশ্বনবী বললেন, আল্লাহ পাক তাকে সম্মানের সাথে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী অন্য হাদিসের মধ্যে বলেন, মান জাআলাহু আমামা কাদাহু ইলাল জান্নাহ। বলেন আল্লাহু আকবার। যে ব্যক্তি কোরআনকে ভালোবাসলো, যে ব্যক্তি কোরআনের সাথে যার সম্পর্ক হলো, ওই কোরআন কাল কিয়ামতের দিন তাকে নেতৃত্ব দিয়ে জান্নাতের কিনারায় পৌঁছাই দিবে। সুবহানাল্লাহ। ওই কোরআন তাকে নেতৃত্ব দিয়ে জান্নাতের কিনারায় পৌঁছাই দিবে। ওয়ামান জাআলাহু খালফা সাকাহু ইলান নার। আর যারা কোরআনের বিধানকে উপেক্ষা করলো, যারা আল্লাহর বিধান মেনে নিল না, আল্লাহর আইন মানলো না, ওই কোরআন কাল কিয়ামতের দিন তাকে কি করবে? পিছন থেকে ধাক্কা দিয়ে জাহান্নামের মধ্যে ফেলে দিবে। নাউজুবিল্লাহ। এজন্য ভাইরা আমার, বাবারা আমার, তাহলে কোরআন যদি আমরা মেনে নেই, দুনিয়াতে কোনো ভয় থাকবে না, আখেরাতে কোনো চিন্তা থাকবে না। এর মানে হচ্ছে আখেরাতে আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাত দিবেন। আর কোন বান্দা যখন জান্নাত পেয়ে যাবে, তখন আর কোনো চিন্তা থাকবে না। ঠিক কি না? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বললেন, ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। আল্লাহর নবী বলেন, যারা দুনিয়াতে কোরআন তেলাওয়াত করলো, যারা আল্লাহর কোরআন দুনিয়াতে তেলাওয়াত করলো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন তেলাওয়াতকারীকে আল্লাহ পাক বলবে, হে আমার বান্দা, দুনিয়াতে তুমি তারতিলের সাথে সুন্দর করে আস্তে আস্তে থেমে থেমে যখন তুমি আমার কোরআন পড়তে, এ বান্দা, আমি তোমার কোরআন যখন শুনতাম, আমি আল্লাহ সন্তুষ্ট হতাম। বান্দা, আজকে আমি তোমাকে এই আখেরাতে পরকালে আমি আল্লাহ তোমাকে অনুমতি দিলাম, দুনিয়াতে যেমন তারতিলের সাথে সুন্দর করে আস্তে আস্তে থেমে থেমে আমার কোরআন তুমি পড়েছো, কোরআন অনুযায়ী আমল করেছো, ও বান্দা, তুমি আমার কোরআন আজকে পড়তে থাকো আর উপরের দিকে তুমি উঠতে থাকো। সুবহানাল্লাহ। অর্থাৎ কোরআন পড়তে থাকবে আর জান্নাতে উপরের দিকে উঠতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন পড়তে থাকবে আর উপরের দিকে উঠতে থাকবে। বান্দার পড়তে পড়তে পড়াটা যেই স্থানে শেষ হয়ে যাবে, আল্লাহ পাক ওই বান্দার জন্য জান্নাতের ওই স্থানটা বরাদ্দ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, বাবারা আমার, তাহলে কোরআন শুনলে আমরা কয়টা ফায়দা পাইলাম? তিনটা। কয়টা? তিনটা ফায়দা পাইলাম। এক নাম্বার হলো কোরআন শুনলে কি বাড়বে? ঈমান বাড়বে। দুই নাম্বার হলো এই কোরআন যদি আমরা শুনি, আল্লাহর উপরে ঈমান আনি, আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে চলি, তাহলে আকাশ আর জমিনের সবগুলি রহমত বরকতের দরজা আল্লাহ পাক খুলে দিবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো এই কোরআন যদি আমি অনুসরণ করি, আপনি অনুসরণ করেন, এই কোরআন আপনি আমি যদি অনুসরণ করি, তাহলে কি হবে না? আল্লাহ পাকের কোরআন যদি আমরা অনুসরণ করি, তাহলে আমাদেরকে আল্লাহ পাক হেদায়েত দিবেন, আর দুনিয়াতে আমাদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আমাদের শোনা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে কোরআন যত শুনবো ঈমান তত বাড়বে, কোরআন যত শুনবো ঈমান তত বাড়বে। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে সূরা কফ, এই সূরা কফের 17 নাম্বার আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক এই কোরআনে কারিমের মধ্যে আমাদের ব্যাপারে আল্লাহ পাক সুন্দর করে মানুষকে, আল্লাহ পাক মানুষের ব্যাপারে কথাগুলি বলেছে। আমরা মানুষ, আমরা সৃষ্টি সেরা আশরাফুল মাখলুকাত। আল্লাহ পাক যে আশরাফুল মাখলুকাত হিসাবে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, এই মানুষ সম্পর্কে আল্লাহ পাক এই সূরার মধ্যে 17 নাম্বার আয়াতে আল্লাহ পাক এই কথাটা বলেছেন। আমার সাথে সবাই বলুন, বিসমিল্লাহির রহিম। ওয়ালাকাদ খালাকনাল ইনসান ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফস। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি। আমাদেরকে সৃষ্টি করেছে কে? আরো জোরে বলেন, আমাদের সৃষ্টি করেছে কে? আল্লাহ পাক বলেন, আমি মানুষ সৃষ্টি করেছি। ওয়া না'লামু, আমি জানি, ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফস, আমি জানি তার অন্তরে, আমি জানি তার অন্তরে কি কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দেয়, এটা আমি আল্লাহ পাক জানি। কি জানে? আরো জোরে বলেন, কি জানে? আল্লাহ পাক জানে। ও দুনিয়ার মানুষ, আমি মানুষ, আপনিও মানুষ, আপনি আমাকে দেখেন, আমি আপনাকে দেখি, আমি আপনি বাইরেরটা দেখি, ভিতরের খবর আমাদের কাছে নাই। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, আমি মানুষ সৃষ্টি করেছি, তার অন্তরে যে ওয়াসওয়াসা কুমন্ত্রণা দেয়, আমি এটা আল্লাহ পাক জানি। অর্থাৎ তোমার বাহিরেরটা আমি দেখি, আর তোমার ভিতরের খবর আমি আল্লাহ রাখি। সুবহানাল্লাহ। তাহলে বাহিরেরটা দেখেন কে? আল্লাহ। ভিতরের খবর রাখেন কে? আপনার মনে কি বলতেছে দুনিয়ার কেউ জানে না, আমিও জানি না, কিন্তু জানে কে? কেউ যেটা জানে না সেটা জানে কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা দেয় না সেটা দেয় কে? আল্লাহ, ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক বলেন, আমি মানুষ সৃষ্টি করেছি, কিন্তু তার অন্তরে যে কুমন্ত্রণা দেয় আমি আল্লাহ পাক জানি। এই পৃথিবীর একমাত্র সৃষ্টি হলো মানুষ। এই পৃথিবীর একমাত্র সৃষ্টি হলো কি? মানুষ। ভাইরা আমার, বাবারা আমার, দেখেন, এই পৃথিবীর একমাত্র সৃষ্টি মানুষ। পৃথিবীতে অসংখ্য মাখলুক আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তার মধ্যে একমাত্র সৃষ্টি হলো মানুষ, যারা জন্মের আগে শুনে। সুবহানাল্লাহ বলুন। যারা জন্মের আগে শুনে। ভাইরা আমার, বাবারা আমার, বিজ্ঞান বলেছে শুকর জন্ম নেওয়ার 5 থেকে 6 ঘন্টা পরে শুনে, এর আগে শোনে না। বিড়াল জন্মের 5 থেকে 6 দিন পরে শুনে, খরগোশ জন্মের 7 দিন পরে শুনে, আর কুকুর জন্মের 10 দিন পরে শুনে। কিন্তু আল্লাহ পাকের সৃষ্টি একমাত্র মানুষ। বিজ্ঞান বলেছেন একমাত্র মানুষ যারা জন্মের আগে শোনে, অর্থাৎ মানুষ যখন মায়ের পেটে আসে, সন্তান যখন মায়ের পেটে আসে, বিজ্ঞান সায়েন্স এটা প্রমাণ করেছে এখন যে সন্তান যখন মায়ের পেটে আসে, এই সন্তান দুনিয়াতে আসার 16 সপ্তাহ অর্থাৎ 4 মাস আগে সে মায়ের পেট থেকে শুনতে পায়। সুবহানাল্লাহ। অর্থাৎ 4 মাস আগে, 16 সপ্তাহ, 4 মাস আগে মায়ের পেট থেকে সে শুনতে পায়। সুবহানাল্লাহ। তাহলে একমাত্র সৃষ্টি মানুষ যারা জন্মের আগে শুনতে পায়। সুবহানাল্লাহ। বিজ্ঞান প্রমাণ করেছে মানুষ সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার 16 সপ্তাহ অর্থাৎ 4 মাস আগে সে মায়ের পেট থেকে শুনতে পায়। এর কারণ হলো কি? এজন্য আমি মা বোনদেরকে বলবো, বর্তমান যুগটা বড় ভয়ঙ্কর যুগ, মোবাইলের যুগ, কম্পিউটারের যুগ। এই যুগটা এমন, আজকে যে সমস্ত মা বোনেরা আমাদের আছে, যাদের বাচ্চা, যারা বাচ্চা প্রসব করে, যাদের পেটে সন্তান হয়, সতর্ক থাকা লাগবে। বিজ্ঞান প্রমাণ করেছে যে 16 সপ্তাহ অর্থাৎ 4 মাস আগে মায়ের পেট থেকে সন্তান শুনতে পায়। তাহলে যদি তোমার এই সন্তান গর্ভ থাকা অবস্থায় তুমি যদি আল্লাহর জিকির করো, কোরআন করো, আল্লাহর বিধান মেনে চলো, তাহলে ওই তোমার গর্ভে যে সন্তানটা আছে, ওই সন্তানটা একজন জ্ঞানী গুণী আল্লাহওয়ালা হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ ও ভালো ভালো জিনিস শুনবে, ঠিক কি না? অর্থাৎ মায়ের পেট থেকে ভালো ভালো মায়ের কথা, মায়ের কোরআন তেলাওয়াত, মায়ের জিকির, মায়ের নামাজ, ভালো ভালো আমলগুলি যখন পেটে সন্তান থাকা অবস্থায় যখন এই আমলগুলি শুনবে, তখন এই সন্তান কি খারাপ হতে পারে? আরো জোরে বলেন, পারে। কিন্তু আজকে দেখা যাচ্ছে দোয়া করে হুজুর, বলে হুজুর আপনি আমার সন্তানের জন্য দোয়া করেন, আমার সন্তানটা কি যেন নষ্ট হয়ে গেল, আমার কথা শোনে না, বাবা মার কথা শোনে না, কারো কথা শোনে না, তার ইচ্ছা মতো চলে, সে বিভিন্ন নেশায় সে যুক্ত হয়ে গেছে, হুজুর দোয়া করেন আমার সন্তানটা যেন ভালো হয়। ভাইরা আমার, বাবারা আমার, বিজ্ঞান এটা প্রমাণ করলো যে দুনিয়াতে আসার 4 মাস আগে যদি সন্তান মায়ের পেট থেকে কথা শুনতে পায়, তাহলে মা যত ভালো কাজ করবে এই কথাগুলি সন্তান অবশ্যই শুনবে, ঠিক কি না? এই কথাগুলি সন্তান অবশ্যই শুনবে। আবার মা যদি খারাপ কাজগুলি করে, মা যদি সারা রাত মোবাইল দেখে, মা যদি ইন্ডিয়ান সিরিয়াল দেখে, মা যদি আজে বাজে কর্মের মধ্যে লিপ্ত হয়ে যায়, তাহলে ওই যে মায়ের গর্ভে সন্তান, ওই সন্তান কখনো ভালো হতে পারে না। ওই সন্তান দুনিয়াতে আসলে ওই সন্তান কি হবে? কালা জাহাঙ্গীর হবে, পিচ্চি হান্নান হবে, নিজাম খুরি হবে, এরকম ওই সন্তানের চরিত্র নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? কারণ মায়ের ভালো জিনিসগুলি সন্তানের উপরে আসর করে, আবার খারাপ জিনিসগুলিও সন্তানের উপরে আসর করে, ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে বলতে চাই, যারা যারা আমাদের মা বোনেরা যারা দুনিয়াতে আছেন, যাদের গর্ভে সন্তান আছে, যারা সন্তান ধারণ করেন, খবরদার সতর্ক থাকতে হবে, এই সন্তানগুলি যেন নষ্ট না হয়ে যায়। এই জন্য সন্তান গর্ভে থাকা অবস্থায় আপনার ভালো ভালো কাজ করা দরকার, আপনি আল্লাহর জিকিরে থাকা দরকার, কোরআন তেলাওয়াতে থাকা দরকার, সব সময় আল্লাহকে স্মরণ করা দরকার। যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনার সন্তান অবশ্যই ভালো হবে, এতে কোনো সন্দেহ না, ঠিক কিনা বলো? তাহলে ভাইরা আমার, বাবারা আমার, তাহলে মানুষ সৃষ্টি করলেন কে? আরো জোরে বলেন, মানুষ সৃষ্টি করলেন কে? আল্লাহ পাক। এজন্য আল্লাহ বলেন, মানুষের অন্তরে যে কুমন্ত্রণা দেয় এটা আমি আল্লাহ পাক জানি। তোমাদের অন্তরে কি বলে যে কুমন্ত্রণা দেয়, এটা আমি আল্লাহ পাক জানি। তাহলে যে জানেন তার নাম কি? রব। তার নাম, যে সব কিছু জানেন তার নাম কি? রব। রব হলেন তিনি যিনি অস্তিত্ববিহীন থেকে অস্তিত্ব দান করেন, তার নাম হলো রব। আমরা মানুষ, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, ঠিকানা ছিল না, কোনো নাম ছিল না, পরিচয় ছিল না, ঠিক কিনা? তাহলে অস্তিত্ব থেকে, অস্তিত্ববিহীন থেকে যে অস্তিত্ব দান করলেন তার নাম কি? রব। তার নাম কি? রব। ভাইরা আমার, বাবারা আমার, রব হলেন তিনি যিনি সৃষ্টিকে সংরক্ষণ এবং হেফাজত করেন, তার নাম হলো রব। সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি শুধু সৃষ্টি করেন না, এই সৃষ্টিকে তিনি সংরক্ষণ এবং হেফাজত করেন, তার নাম হলো রব, রব্বিল আলামিন। এই জন্য আমরা প্রত্যেক নামাজে সূরা ফাতিহার মধ্যে আমরা আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। 3 নাম্বার হলো রব হলেন তিনি যিনি সৃষ্টিকে তিল তিল করে পূর্ণতায় পৌঁছাই দেন, তার নাম হলো রব। সুবহানাল্লাহ। সৃষ্টিকে যিনি তিল তিল পূর্ণতায় পৌঁছাই দেন, তার নাম কি? রব। রবের 4 নাম্বার যে গুণটা, তিনি শুধু সৃষ্টি করেন না, পূর্ণতায় পৌঁছাই দেন না। রবের চতুর্থ নাম্বার গুণ হলো আমার আল্লাহ ওই সৃষ্টিকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যিনি প্রতিপালন করেন, তার নাম হলো রব। সুবহানাল্লাহ। তার নাম কি? রব। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।